খবর শুনছেন Indian news tv থেকে। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। দিলীপের মুখে মমতার শুভ নন্দন, নতুন খেলা শুরু। বাংলাদেশি সন্দেহে চাকরি থেকে বঞ্চিত নয় যুবককে 28 দিনের মধ্যে নিয়োগের নির্দেশ। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বহু জেলা বিপর্যস্ত, জলমগ্ন সেতু সড়ক। বৃষ্টির রাতে বাড়ি ভেঙে চাপা পড়ে থাকার আশঙ্কা। ওয়েনাড়ে আগাম সতর্কবার্তা মন্তব্য অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ। এবারে আসছি বিস্তারিত খবরে। দিলীপের মুখে মমতার শুভ নন্দন, নতুন খেলা শুরু। বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মানেই বিতর্কের বিস্ফোরণ। আর সেই দিলীপ ঘোষ যদি আসেন বিধানসভাতে, তাহলে বিধানসভাও খবরের শিরোনামে আসবে, এমনটাই স্বাভাবিক। তবে আজ বিধানসভায় বিজেপির ঘরে কোনো বয়কট বা বিক্ষোভ প্রদর্শনী আবহাওয়া ছিল না। ছবিটা পাল্টে গিয়ে যেন হাম সাথ হ্যায় এর আবহাওয়ার সঙ্গে বিজেপির অন্দরমহলে। সৌজন্যে সেই দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের জন্মদিনে আদালত চত্বরে মুখোমুখি হয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন কুণাল ঘোষও। কিন্তু বিশেষজ্ঞদের চোখ কপালে উঠেছে যখন খোদ শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে মিষ্টি খাইয়ে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। 2021 সালের পর থেকে 2024-এ আজকের দিনে অবধি যে চিত্র কার্যত কষ্টকর কল্পনাই ছিল বঙ্গের রাজনীতিতে। দিলীপ ঘোষের নিজের বক্তব্য অনুযায়ী তিনি যদি Kolkata য় থাকেন এবং বিধানসভা যদি সেই সময় চলে, তাহলে তিনি চেষ্টা করবেন বিধানসভা ঘুরে যাওয়ার। লক্ষ্মীবারের বার বেলাতেও সেরকম ঝটিকা সফরে বিধানসভাতে এসেছিলেন দিলীপ, কিন্তু সেখানেই তার জন্যই চমক নিয়ে অপেক্ষা করছেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একথা বোধহয় স্বয়ং দিলীপও ভাবেনি। বিধানসভায় বিজেপির অফিস রুমে ঢুকতেই সাদর অভ্যর্থনা জানানো হয় দিলীপকে। পুষ্পস্তবক এবং উত্তরীয় নিয়ে হাজির হন শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন আরেক বিধায়ক অগ্নিমিত্রা পলও। একেবারে আন্তরিকতার সঙ্গে শুভেচ্ছা জানিয়ে দিলীপ ঘোষকে উত্তরীয় পরিয়ে দেন শুভেন্দু অধিকারী। নিজের হাতে প্লেটে করে মিষ্টি এনে নিজের হাতেই দিলীপকে খাইয়ে দিলেন শুভেন্দু। পাশে তখন পুষ্পস্তবক হাতে সহস্রমুখী অগ্নিমিত্রা পল। বাংলাদেশের সন্দেহে চাকরি থেকে বঞ্চিত নয় যুবককে 28 দিনের মধ্যে নিয়োগের নির্দেশ। দমকল বিভাগের ফায়ার অপারেটর পদে চাকরির আবেদন করেছিলেন নদিয়ার রানাঘাটের হাঁসখালির বাসিন্দা সুদীপ বিশ্বাস। 2020 সালের 15 সেপ্টেম্বর লিখিত পরীক্ষা হয় দমকল বিভাগের ফায়ার অপারেটর পদে। শুধুমাত্র সন্দেহের বশে বাংলাদেশি বলে কাউকে চাকরি থেকে বঞ্চিত করা যায় না। একটি মামলার প্রেক্ষিতে এমনই পর্যবেক্ষণের কথা জানালো Kolkata হাইকোর্ট। পাশাপাশি রাজ্যের উদ্দেশ্যে উচ্চ আদালতের প্রশ্ন, সব পরিচয়পত্র থাকার পরেও আর কি নথি চাই? পাবলিক সার্ভিস কমিশন PSC এবং রাজ্যের তরফে জানানো হয়, সুদীপ বাংলাদেশি নাগরিক, তিনি এদেশে চাকরি পাওয়ার অধিকারী নন। যদিও ওই চাকরি প্রার্থীর দাবি তার কাছে ভারতের passport, voter card, Aadhaar card সবই রয়েছে। কিভাবে তাকে বাংলাদেশি বলে অভিহিত করা হলো, এই প্রশ্ন তুলে পিএসসির বিরুদ্ধে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন ট্রাইব্যুনাল স্যাট এ মামলা দায়ের করেছিলেন সুদীপ। স্যাট ওই মামলা খারিজ করে দিলে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। তার হয়ে মামলাটি লড়েন আইনজীবী শান্তনু মাঝি এবং আইনজীবী অনিন্দ্য বসু। শুক্রবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে এই মামলার নির্দেশে জানায়, ওই চাকরি প্রার্থী চাকরি পাওয়ার যোগ্য। আদালত বলে আগামী 4 সপ্তাহের মধ্যে মামলাকারীকে দমকলে ফায়ার অপারেটর পদে চাকরি দিতে হবে। ওই চাকরি প্রার্থীর মামলায় রাজ্য হাইকোর্টে জানিয়েছিল, 1971 সালে মার্চ মাসের পর ভারতে এসেছে সুদীপের পরিবার, তাই তার নাগরিকত্ব প্রশ্নের মুখে। কারণ ইন্দিরা মুজির চুক্তি অনুযায়ী নাগরিকত্বের একাধিক দিক খতিয়ে দেখা হয়। এক্ষেত্রেও তা যাচাই করে দেখছে পুলিশ। যদিও রাজ্যের এই যুক্তিতে মান্যতা দেয়নি আদালত, বরং হাইকোর্টের পর্যবেক্ষণ, মামলাকারী যে বাংলাদেশি নাগরিক তার সপক্ষে রাজ্যের কাছে কোনো প্রমাণ নেই। কোনো প্রমাণ ছাড়াই যুক্তি দিচ্ছে রাজ্য। তাই সন্দেহের বশে এভাবে কাউকে সরকারি চাকরি থেকে বঞ্চিত করে রাখা যায় না। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বহু জেলা বিপর্যস্ত, জলমগ্ন সেতু, সড়ক। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। তার জেরে জল জমেছে বেশ কিছু জেলার বহু অংশে। কোথাও ভেঙে পড়েছে সেতু, কোথাও আবার সেতুর ওপর দিয়ে বইছে জল। সেতু নাকি নদীর বোঝা উপায় নেই। রাস্তাতেও অথৈ জল। তার জেরে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বহু গ্রামে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ অন্ডাল বিমানবন্দর। বাঁকুড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য খোলা হয়েছে কন্ট্রোল রুম। ভেঙে পড়েছে বহু কাঁচা বাড়ি। পূর্ব বর্ধমানে কিছু অংশ বহু মানুষ ঘর ছেড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। কোনো কোনো জেলার কিছু অংশে সতর্কতা অবলম্বন করে কিছু জায়গায় বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ সংযোগ। ফলে ভোগান্তি বৃদ্ধি পেয়েছে মানুষের। কেউ কেউ প্রশাসনের দিকে আঙুল তুললেন। হুগলির দাদপুরে জলমগ্ন রাস্তায় ধান গাছ রোপণ করে প্রতিবাদ জানিয়েছে বিরোধী বিজেপি। বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টিতে জলবন্দী পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শিল্পাঞ্চলের একাংশ। গারই ও নুনিয়া নদীতে উপচে পড়ছে জল। নদীর তীরবর্তী স্থানে ঘরবাড়িগুলোতে ঢুকে পড়ছে সেই জল। আসানসোলের দিলদারনগর, চেলিডাঙ্গা, রেলপাড়ে মুখশুদ্ধি মহল্লা, রামকৃষ্ণডাঙ্গা, জাহাঙ্গীর মহল্লা, বেলডাঙ্গা, নিয়ামতপুরে প্রিয়া কলোনি, দোমোহনী, রানীগঞ্জ, জামুরিয়া এবং দুর্গাপুরের নিচু এলাকাগুলি জলমগ্ন। বেশ কিছু জায়গায় বিদ্যুতের ট্রান্সফরমার জলে ডুবে গিয়েছে। দুর্ঘটনা এড়াতে এইসব এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছে বিদ্যুৎ দফতর। পাশাপাশি বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। বিদ্যুৎ দফতরের আঞ্চলিক ম্যানেজার বিশ্বজিৎ বাগদি সাধারণ মানুষকে বিদ্যুতের খুঁটি বা তারে হাত দিতে বারণ করেছেন। ভারী বৃষ্টির কারণে বন্ধ রয়েছে অন্ডাল বিমানবন্দর। বৃষ্টির রাতে বাড়ি ভেঙে চাপা পড়ে থাকার আশঙ্কা। বিধাননগর পুর এলাকার অশ্বিননগরের নজরুল পার্কে বৃষ্টির রাতে ধসে পড়ল বাড়ি। বৃহস্পতিবারের ঘটনা। ধ্বংসস্তূপে ওই বাড়ির এক বাসিন্দার চাপা পড়ে থাকার আশঙ্কা করা হচ্ছে। তবে বাড়ির অন্য দুই বাসিন্দা সুরক্ষিত রয়েছেন। বিধাননগর পুলিশ জানিয়েছে, তিনজন ওই বাড়িটিতে থাকতেন। রাতেই ধ্বংসস্তূপ পরিষ্কার করে আটকে পড়া বাসিন্দাকে উদ্ধারের চেষ্টা চলছে। এদিন রাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তেতলা বাড়িটি।
ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। রোডেজে একাধিক মানুষ বাড়িটির নিচে চাপা পড়ে রয়েছেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাগুইআটি থানার পুলিশ ও দমকল। রাতেই অকস্থলে গিয়ে ধ্বংসস্তূপ পরিষ্কারের কাজ শুরু করে বিধাননগর পুরসভা। স্থানীয়রা জানান, বাড়িটি দীর্ঘদিন জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। পুলিশ জানায়, বাড়িটিতে থাকতেন এক পৌরা ও তার দুই ছেলে। মেজ ছেলে ও পৌরা ঘটনার সময় বাড়িতে ছিলেন না, ফলে তাদের কিছু হয়নি। তবে ওই পরিবারের ছোট ছেলের খোঁজ মিলছে না বলেই জেনেছে পুলিশ। পরিবারটির আশঙ্কা, ছোট ছেলে বাড়ির ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন। ওই পরিবারটির মেজ ছেলে কিশোর মণ্ডল জানান, তার এক দাদা পুরুলিয়ায় চাকরি করেন। কিশোর জানান, তাই ভাই ধ্রুবজ্যোতির খোঁজ মিলছে না। কিশোরের আশঙ্কা, ধ্রুবজ্যোতি হয়তো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। ওই ব্যক্তি বলেন, রাত 8:30 নাগাদ বাড়ি ভেঙে পড়ে। আমি এবং মা একটু কাজে বেরিয়েছিলাম। বাড়ি ভেঙে পড়ার খবর পেয়ে দ্রুত ছুটে আসি। ভাইকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি কথা বলার মতো পরিস্থিতিতে নেই। ওই বাড়ির নিচে একটি বন্ধ রেশন দোকান রয়েছে। বাড়ি ভেঙে পড়লেও সেটির বিশেষ ক্ষতি হয়নি। কিশোরের বাবা প্রয়াত নির্মল মণ্ডল জীবিত থাকা অবস্থায় এই রেশন দোকানটি চালাতেন। তার মৃত্যুর পর দোকানটি বন্ধ হয়ে যায় বলে স্থানীয়রা জানান। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কিশোরের মা প্রতিমা মণ্ডল আশাকর্মী। স্থানীয়দের একাংশ জানান, পরিবারটির একেবারে আর্থিকভাবে সচ্ছল নয়, যে কারণে বাড়িটি দীর্ঘকাল সংস্কার করা হয়নি। বাড়ির দেওয়াল থেকে গাছও গজিয়ে গিয়েছে। ওই নারী আগাম সতর্কবার্তা মন্তব্য অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ। রাজ্যসভার চেয়ারম্যানকে শুক্রবার শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের চিঠি দিয়েছেন জয়রাম। তাতে তিনি একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিকের নাম উল্লেখ করে লিখেছেন, তারা সহ একাধিক সংবাদ মাধ্যম শাহের দাবি তথ্য যাচাই করে প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, আগাম সতর্কবার্তা ছিল না। জয়রামের বক্তব্য, সংসদের উচ্চকক্ষকে বিভ্রান্ত করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বুধবার সংসদের উচ্চকক্ষে দাবি করেন, ওয়েনাড়ে ভূমিধ্বস কাণ্ডের অন্তত এক সপ্তাহ আগে গত 23শে জুলাই কেন্দ্রীয় সরকার বিজয়ন সরকারকে সতর্ক করেছিল। ভারী বৃষ্টির পূর্বাভাস শুনেই পাঠিয়ে দেওয়া হয়েছিল জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 9টি দল। শাহ বলেছিলেন, কেরলে আগেভাগে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর 9টি দলকে পাঠানো হয়েছিল, কিন্তু কেরল সরকার সময় থাকতে মানুষকে নিরাপদ আশ্রয় সরানোর বন্দোবস্ত করেনি। তা করা হলে প্রাণহানি কিছুটা হ্রাস পেত। খবর শেষ হলো।